হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হবে। বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণে মব সন্ত্রাস, দঙ্গলবাজি, আতঙ্ক তৈরি করা আমরা আসলে আগে কখনো দেখি নাই। এবং এই আতঙ্ক তৈরি এবং হামলা করা, আমাদের আগের বক্তারা বলেছেন কাদের কাদের উপর এই হামলাটা হচ্ছে। হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, হচ্ছে নারীদের উপর, হচ্ছে মাজার কিংবা এই যারা সুফি কিংবা যারা ফকির সম্প্রদায়ের মানুষ তাদের উপর। তার মানে যাদেরকে যাদেরকে আলাদা করা যাচ্ছে, বিচ্ছিন্ন করা যাচ্ছে, যাদের অধিকার বিষয়ে সমাজে একটা চেতনা তৈরি আছে, তাদেরকে লক্ষ্য করে, টার্গেট করে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম কারা করছে এটা প্রত্যেকে জানেন। আমরা দেখতে পেয়েছি, যেমন একটা উদাহরণ দেওয়া যাক, কিছুদিন আগে মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে একজন নারীর উপর একজন তরুণ রীতিমতো দঙ্গল বাঁধিয়ে একটা মব তৈরি করে তারা সেই তরুণীকে প্রকাশ্যে বেত্রাঘাত করেছে আর বলেছে মানুষরা নাকি ওই মেয়ের পোশাক পছন্দ করে না, তাই সবার হয়ে সে তাকে শাস্তি দিচ্ছে। সেই তরুণকে গ্রেফতার করা হয়, এক সপ্তাহের মধ্যে তাকে জামিন দেওয়া হয়। এবং আমি যেটা জানি, গত মাসে ওই জেলার জেলা প্রশাসক, পুলিশ প্রধান তাদের উপস্থিতিতে একটা সমাবেশে, আইন শৃঙ্খলা রক্ষার একটা সমাবেশে তাকে বক্তব্য রাখতে বলা হয়েছিল। অর্থাৎ কয়েক মাস আগে যিনি মব সন্ত্রাসী, এখন তিনি জেলায় কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে সেই বিষয়ে পরামর্শ দিচ্ছেন, মতামত দিচ্ছেন। তার মানে খুব পরিকল্পিত উপায়ে যারা